সিগি আরো আকারি খারাণী মেকুন গম আগো তো গম গমথেলে এতে তুমি লগে দলে দালে আরো আকারি খারানী ভবা সিগিবা দে তুমি তো এমনি ফারো দে নয় আরো দলে দালে বাত দে হুম দেয় হি হি দে এই রসি নো আকার সরে আকার দে

ও কার ইয়ৌকার হৌ নো ঔ কার ইয়ানুস্কার ইয়ান বিসর্গ এই আকারীখানুস্কারও দিদ বিসর্গ ইহ দি দিয়ে ইকোনো এই ইহত খুন কোনো ইহত দিয়ে তে খুনের লগে আকারীখানি মিজে খ খুন গ গণে আকারীখানি মিজে দিলে হেনে ওই সিনিকি আমি খবরে শিকার দা তাই ক আকার খবরে শিকার দিয়ে খবরে দিঘুই কাঁদলে খিরুই কার হ্যাঁ রসুকার খবরে রসু কা দিলে দীৰ্গু কাৰ খু খবৰে দীৰ্ঘু কা দিলে এই দীৰ্ঘুকাৰ ৰিফলাফলা ক্ৰি খবৰে ৰিফলা দিলে সিহঁতি কয় কাৰবৰে কান্দিলে সিহঁতি খে খয় কাৰ

বিচৰ্গ গবৰে গাৰ গৰ চৈকাৰ গবৰে ৰছই কাটিলি হয় দি গধই কাৰসৌ কান্দিলে হেনে গুৰ কৰি

গোয়ার গা গরসই কার ঘি রসই কারণে মজুঙে তুন্দুন দি রুই কারণে তুন্দুন হ্যাঁ গদিরুই কার ঘি ঘর সৌকার

조아 간차 쪄라 쏘이 간치쪄 릴루 간 corifola, 쪄라 쏘간 초이가, 초이, 초이, 초이가, 초이가, 초, 초이가, 초, 초이가, 초, 청스가, 청스가, 청, 청, 소비서고, 소비서고, 초, 초. 이제 뭐가서 하지 네.

বর্গে যৌকার যৌ বর্গে যুস্কার বিসর্গ বর্গে জ বিসর্গ এবারে জবদিনে

থু ত দীৰ্ঘ উকা উকা তৰিফলা ত্ৰি তই কাঠ তই কাঠ থৈ কাৰ তৌকা থৌথ থৰস্কা তং থং থ বিসৰ্গ ত বিশৰ্গ থগ

কে রসই কারণ লেই কারা রসো কারণ এই দিলুও কারণ এই কারণ এই কারাণ নিদিলে ওই কারণ নিদলে ওই কারণ হ্যা ওই কা এই মধ্যে অকুর পাই দি তৌ কারণ অকুর পথায় অকার বিসর্গ এই তো বাহ দোলি জানি বে কুনে যাই ন জান ঠিক আছে তুমি আর দলে ডালে ঘর যে শিখিবা লেগিবা হুম আর মন রাগেবা দে ঠিক আছে সালেন এলেম দেখেবা গে যে সং বেকুনি গম থাকু